মাশাআল্লাহ, কফি কালারের ভিতরে একটা নট কবুতর আছে, রাজগোল্লা কবুতর, আর খাড়া ঝুটি আছে। এটা অবশ্য আপনার বুক সাদা না ভাই?
হুম, বক্সাদা
এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর। কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা নট, যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা সংগ্রহ করে নেবেন। আর মার্কিং কিন্তু অসাধারণ, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ, হ্যাঁ বিগ সাইজের একটা নট কবুতর।
একদম বিগ সাইজের, বিশাল সাইজের।
ভাই এই নটটা কেমন প্রাইস?
এটা রাখা যাবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন একটা নর, আর খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা নর মাশাআল্লাহ। এই যে দেখেন একদম কিন্তু বুক সাদা, খুব সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, পায়ে কিন্তু হালকা চুড়ি মোজা আছে। এই যে সরি এই সিঙ্গেল নটটা আপনারা নিতে পারবেন, তো দামাদামি করতে পারবেন না যেহেতু একদম বলা আছে পনেরোশো টাকা। তো আগে কিন্তু দেখেছিলেন কফি কালারের ভিতরে একটা সিঙ্গেল নর, এখানে কিন্তু একটা পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন, দুইটা কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর আর গোলাপি ঠোঁটের কবুতর। নরের পায়ে কিন্তু ফেদার আছে। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশে। দেখেন কবুতরগুলোর হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আহ এটাও রানিং তাই না ভাই?
Full running.
Full running মাশাআল্লাহ, মার্কিংও কিন্তু অ্যাকিউরেট আছে। আর ঠোঁটগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি একদম গোলাপি ঠোঁট, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত রাখবেন?
এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এটা কিন্তু রেয়ার একটা কালার, আর রেড ব্ল্যাক এগুলো আকাশি কালার এগুলো কিন্তু পাওয়া যায়, বাট এই যে আপনার রেড ইন্ডিগো বা আপনার কফি কালার যেটাই বলেন না কেন, এই কালারটা কিন্তু কবুতরের ক্ষেত্রে খুব কম পাওয়া যায়, যেই জাতেরই হোক না কেন এই কালারটা কিন্তু একেবারে রেয়ার। যাই হোক একটা পেয়ারই আছে, রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার দাম থাকবে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, হিউজ হিউজ সাইজ কবুতর, এই যে দেখেন বিশাল আকৃতির একটা পেয়ার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। মাশাআল্লাহ মার্কিংটা দেখেন, ঠোঁট দেখেন, পায়ে ফেদার দেখেন, আর সাইজ দেখেন কবুতরের। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, কোনো ডাউট নাই। এটা নর না ভাই?
হ্যাঁ, এটা নন
ডানেরটাও নর, এই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা কি আগে করছিল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখাই যাচ্ছে, আর মার্কিং কিন্তু অসাধারণ। এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে?
এটা একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন যেমন কবুতর তেমনও কিন্তু দাম। আর এটা কিন্তু খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না, খুবই সুন্দর। আশা করি অল্প কিছু দিনের ভিতর আবার ডিম দিয়ে দেবে। তো যাদের বড় পায়রা কবুতর দরকার বা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন। খুবই ভালো মানের একটা পেয়ার, একদম ছয় হাজার পাঁচশো না ভাই?
একদম ছয় হাজার পাঁচশো।
ওকে
কোনটা নর কোনটা মাদি।
মাশাআল্লাহ আরেকটা পেয়ার বড় পায়রা, এটা অবশ্য ব্ল্যাকের ভিতরে, আগেরটা ছিল আপনার ইয়েলো কালার, বাট সাইজ কিন্তু মাশাআল্লাহ কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, পায়ে কিন্তু দুইটারই মাশাআল্লাহ বড় বড় ফেদার রয়েছে, আর মাথায় কিন্তু খাড়া ঝুঁটি, ছড়ানো ঝুঁটি না, খাড়া ঝুঁটি, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা রানিং না ভাই?
হ্যাঁ, এটা রানিং।
এটা কিন্তু রানিং পেয়ার, আবারও বলে দিচ্ছি সম্পূর্ণ রানিং পেয়ার। যারা বড় পায়রা ব্ল্যাকের ভিতরে নিতে চাচ্ছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডান পাশের এটা হচ্ছে আপনার নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো একটা পেয়ার, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটা প্রাইস থাকবে একদম, দামাদামি করা যাবে না ভাই, কিন্তু একদমই বলতেছে, যেগুলো বলা হয়েছে অলরেডি আগে সেগুলো কিন্তু একদম, আর এটারও একদমই থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই না ভাই?
হ্যাঁ,
পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি ফুল এই জোড়াটা সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ। ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে আরেকটা পেয়ার মাশাল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর, বড়, অনেক বড় সাইজের কবুতর, পায়ে ফেদারে কিন্তু মাশাল্লাহ দেখেন, এটা আপনার অনেকটা আপনার ই কালারের মতো, ব্ল্যাক চেকের মতো না ভাই? ওকে ঠিক আছে মাশাল্লাহ, ব্ল্যাকই না?
ব্ল্যাক চিকেন, ওটা ব্ল্যাকই।
আচ্ছা ঠিক আছে। মাথায় কিন্তু এটারও খাড়া ঝুটি আছে, আর আপনার সাইজ কিন্তু দুইটা একদম সেম আছে, নর্মালি কিন্তু একদম সেম সাইজের কবুতর। ডানেরটা হচ্ছে আপনার নট কবুতর, এটাও রানিং তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রানিং কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো হেলথ দেখেন মাশাল্লাহ, আর পায়ের ফেদার দেখেন, মনে হচ্ছে পোটারের ফেদার, এগুলো বিগ সাইজের ফেদার, বিগ সাইজের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
এটা এটা একদম পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, এটাও কিন্তু একদম সেম মার্কিং, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি। আর এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ, এটা অবশ্য পাঁচশো টাকা কম আছে, কত পাঁচ হাজার না?
পাঁচ হাজার, হ্যাঁ।
আগেরটা ছিল সাড়ে পাঁচ হাজার না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন, এটাও কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর এটার দাম থাকবে হ্যাঁ একদম দামাদামি করা যাবে না, পাঁচ হাজার টাকা অনলি মাশাল্লাহ। পাগলা একটা নর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া কবুতর, রেড কালারের ভিতরে। এটা কি ভাইয়া?
এটা আসলে <clears throat> দেশি পায়রা।
দেশি কবুতর না?
হুম,
মাশাল্লাহ, এটা কিন্তু দেশি, বাট এটা কিন্তু সাইজ অনেক বড়, পায়ে ফেদার আছে দুইটারই মাশাল্লাহ। এগুলো কিন্তু অলরেডি ব্রিডিং চলতেছে, যে কোনো সময় আশা করি ডিম দিয়ে দিবে। সর্বোচ্চ হয়তো সপ্তাহখানেক বা দশ দিন সময় লাগতে পারে, এর বেশি লাগার কথা নয়, যেহেতু রানিং কবুতর। এই যে দেখেন পায়ে ফেদার মাশাল্লাহ, দুইটারই কিন্তু ফেদার আছে, দুইটার মাথায় কিন্তু জুটি আছে, আর কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ একদম সেম আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, মাদিটা ওই যে দেখেন, কম্পেয়ার করতে পারেন একদম সেম টু সেম কালার। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা একদম চার হাজার।
একদম চার হাজার টাকা না? ওকে ঠিক আছে। এটা কিন্তু আপনার দেশি কবুতর, টোটালি দেশি কবুতর। অনেকে হয়তো আপনার বড় পায়রা বলতে পারতো, তো এটা অ্যাকচুয়ালি যেটা নাম সেটা কিন্তু বলা আছে। খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মার্কিং দেখেন, কালার কোয়ালিটি দেখেন, মার্কিং কিন্তু অসাধারণ, কোনো ফাটা ফুটা নাই একদম। দেখেন এই যে বুকের দিক দিয়ে কিন্তু একদম সাদা। যাই হোক, এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। দেশি কবুতর, রাজগোল্লা কবুতর, এটার দাম পড়বে একদম চার হাজার টাকা না ভাই? একদম পড়বে চার হাজার টাকা।